সংসার জীবনে একটু ঝামেলা, খুনসুটি, অভিমান, রাগ সব কিছুই থাকবে। এগুলো মিলেই কিন্তু সংসার। একটা কলসের কাছে একটা কলস থাকলে যেমন ঠুন লাগে, একটা পাতিলের কাছে একটা পাতিল থাকলে যেমন ঠুন লাগে, সংসার জীবনটা এরকম। একটা মানুষ একটা মানুষের পাশে থাকলে কিন্তু খুনসুটি হবেই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা কমেন্ট করবে এবং একটা শেয়ার করে দিবে, যাতে এই ভিডিওটা আমার নেট ফলোয়ার বা ফলোয়ার বা যারা ভিডিওটা দেখে কিছু জানতে পারবে, শিখতে পারবে, তারা দেখে উপকৃত হবে। একটা বেকার মানুষ জানে তার দিন কিভাবে যায়, তার মুহূর্তগুলো কিভাবে যায়, তার পকেটে টাকা না থাকলে সে কিভাবে খাবারগুলো খাবে, সে কিভাবে তার পোশাকগুলো পরিধান করবে, সে কিভাবে সামনের দিনগুলোতে এগিয়ে যাবে। একটা ইন্টারভিউ দিতে গেলেও কিন্তু যাতায়াত ভাড়া লাগে, তার সুন্দর একটা পোশাক লাগে, সেখানে সুন্দর করে কথা বলার জন্য তার মাধুর্যতা লাগে। সেই বেকার মানুষটার কাছে যখন জিজ্ঞেস করা হয় দিন কেমন যাচ্ছে, সে কিন্তু মিচকে একটা হাসি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ। তো যে সচ্ছলভাবে আছে তার কাছে যদি জিজ্ঞেস করা হয়, সে কিন্তু অতটা আনমনে কথা বলবে না, সে ডাইরেক্টই বলবে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, কারণ তার অভাব জিনিসটা নাই, সে অভাব জিনিসটা অনুভবও করতে পারে না। তাহলে মানুষের জীবনটা এরকমভাবেই, যে বেকার, সে বেকার মানুষটাই কিন্তু একটু হাল ধরার জন্য কোনো একটা মাধ্যম খোঁজে যে কিভাবে সে দুটো পয়সা ইনকাম করতে পারবে। সেটা অনলাইন হোক বা কোনো ব্যবসায়ী হোক বা কোনো কর্মস্থলই হোক, সেখান থেকে সে কিছু ইনকাম করে সে চলতে চায়, সে দুটো পয়সা ইনকাম করতে চায়, তার পরিবার থাকলে সে পরিবারকে নিয়ে চলতে চায়। পরিবার কি ঘাড়ের বোঝা হয়? কখনোই না। কারণ মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবেই তার বসবাস করতে হবে। এটা কিন্তু নতুন করে না, এটা মানুষ ধারাবাহিকতাভাবে বেয়ে আসতেছে, চলে আসতেছে। মানুষ যদি সন্ন্যাসী জীবনযাপন করে তাহলে তো সে জীবন মূল্য আছে, কিন্তু তার থেকে বেশি মূল্যবান কিন্তু সংসার জগৎ। সংসারের সুখ দুঃখ থাকবে, হাসি আনন্দ থাকবে। আর সংসারে কষ্ট বলেই ঘাড়ের থেকে বোঝা নামিয়ে দিয়ে দিব্যি হেঁটে বেড়ানো মানুষটি কি সে ভালো আছে? না। কারণ ওই ঘাড়ের বোঝা বহন করে দিনে একবার খেয়ে হলেও কিন্তু সে যদি সামনের দিনগুলোতে চলে, তাহলে তার দিনে কিন্তু শান্তিও আছে, রাত্র তৃপ্তি আছে। সে অনুভব করতে পারে দুঃখ আসবে, হাসি মুখে সেটা বরণ করতে হবে, সুখ আসবে, মুখে হাসি থাকবে, সব কিছুই থাকবে। তো এই জন্য সামনের দিনগুলো ভালো কে না চায়, সবাই চায়। আমি তাই সুন্দর করে একটা উদাহরণ দিলাম যে একটা মানুষ বেকার থাকলে তার দিনগুলো কত কষ্টের যায়, একটা মানুষের সচ্ছল থাকলে তার দিনগুলো কত।